উপলক্ষে ব্যতিক্রমী কর্মসূচি দেখা গেল খোয়াই থানায়। শনিবার 2 ঘন্টার জন্য স্কুল পড়ুয়াদের দায়িত্ব দেওয়া হয় থানা পরিচালনা করার। থানার কাজকর্ম কিভাবে পরিচালনা হয় হাতে কলমে তারা শিখেছে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পুলিশের DIG Sanjay Roy, police super Ramesh Kumar Yadav থেকে শুরু করে অন্যান্যরা।
এই যে পুলিশ উইক শুরু হয়েছে, সেটার অঙ্গ হিসাবে আজকে আমরা যে স্কুল স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করা হয়েছে, যেখানে ওরা থানা চালানোর দায়িত্ব 2 ঘন্টার জন্য নেবে। ওদেরকে শেখানো হয়েছে, ওরা আইডিয়া হয়েছে যে পুলিশের কাজকর্ম কীভাবে করতে হয়। তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
সমাজে কি বার্তার উদ্দেশ্যে স্যার আজকের এই প্রোগ্রামটা?
বার্তা যেটা হচ্ছে, এটা একটা খুব ভালো বার্তা যাবে সমাজে। এখানে যে ইয়ং জেনারেশন আছে, যারা স্কুল ছাত্রছাত্রী আছে, তাদেরকে এনকারেজ করা যে পুলিশ সার্ভিস সম্বন্ধে, পুলিশের সম্বন্ধে ওয়াকিবহাল করা, অ্যাওয়ারনেস করা, ওরাও কীভাবে ডিসিশন নিতে হয় ওরা জানবে, ওদের লিডারশিপ কোয়ালিটি বাড়বে, পুলিশের সম্বন্ধে একটা ভালো ধারণা তৈরি হবে এবং ভবিষ্যতে ওরা বড় হয়ে পুলিশ সার্ভিসে আসার জন্য, হ্যাঁ, ওরা উদ্যোগ নেবে, যার দ্বারা আমাদের যে পুলিশ সোসাইটি সেটা আরও স্ট্রেংথেন হবে এবং সোসাইটির প্রতি দায়িত্ব আরও সুন্দরভাবে পালন।